হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার পিসি বা ল্যাপটপ থেকে সহজেই যে কোনো অ্যাপকে আপনি আনইনস্টল করবেন। অনেক অ্যাপ ইনস্টল করতে করতে দেখা যায় যে পিসিতে অনেক সময় জায়গার সংকট হয়ে যায়, অর্থাৎ আপনার ল্যাপটপের যে স্পেস আছে সেটি স্লো হয়ে যায়। অর্থাৎ আপনার ল্যাপটপে যে স্পেস আছে বা পিসির স্পেস আছে তা কিন্তু আস্তে আস্তে অ্যাপসগুলো ডাউনলোড করার কারণে সেগুলো কিন্তু ফিল আপ হয়ে যায়, যার ফলে স্পেস কম থাকার কারণে কিন্তু অনেক ল্যাপটপ বা পিসি স্লো হয়ে যায় এবং ধীর গতিতে কাজ করে। আর অবশ্যই নিয়মিত যে কোনো অ্যাপগুলো, অর্থাৎ যে অ্যাপগুলো আপনার প্রয়োজন নেই সেই অ্যাপগুলো কিন্তু আপনার পিসি বা ল্যাপটপ থেকে আনইনস্টল করে দেওয়া দরকার। আর কিভাবে আপনি খুব সহজেই আপনার পিসি বা ল্যাপটপ থেকে অ্যাপ আনইনস্টল করবেন সে বিষয়টি এখন আমি দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভিডিওতে খুব সহজে আপনি আপনার যে কোনো অ্যাপকে আনইনস্টল করতে পারবেন। আপনি পিসি বা ল্যাপটপে যে উইন্ডোজে ব্যবহার করুন না কেন, হতে পারে 7, 8, 9, 10 বা 11 যারা লেটেস্ট বা আরও যদি আপডেট উইন্ডোজগুলো ব্যবহার করে থাকেন কোনো সমস্যা নেই। সকল পিসি ল্যাপটপের অপশনগুলো প্রায় কাছাকাছি হবে। তো সেক্ষেত্রে কোনো অ্যাপ যদি আনইনস্টল করতে চান তাহলে প্রথমেই এই বাম কোনায় আসবেন, অর্থাৎ সকল পিসি বা ল্যাপটপের কিন্তু এই কোনায় কিন্তু অপশনটি থাকে স্টার্ট, এই যে লেখাটি দেখতে পাচ্ছেন এই আইকনটি থাকবে। তো এই আইকনও আপনি ক্লিক করতে পারেন, তাহলে এই ধরনের যে অপশনগুলো চলে আসবে, অথবা আপনি কিন্তু এখানেও টাইপ করতে পারেন। তো এখান থেকে আপনি কিভাবে করবেন আমি দেখাচ্ছি। আর যদি এখানেও আপনি টাইপ করতে পারেন, এখান থেকে আপনি যদি লেখেন যে control panel, CONTROL control যদি আপনি লেখেন তাহলে কন্ট্রোল এখানে লেখার পরেও কিন্তু উপরে দেখতে পারবেন যে কন্ট্রোল প্যানেল একটা অপশন আছে। এই অপশনে আপনি ক্লিক করতে পারেন। ক্লিক করলেও কিন্তু আপনাকে এই একই অপশনে নিয়ে যাবে। এরপর যদি আপনি এই স্টার্ট এই আইকনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে এখানে উপরে থেকে একটি সেটিংস দেখাবে। এই সেটিংস অপশনের উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে কিন্তু আপনাকে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে যে অ্যাপস আনইনস্টল ডিফল্টস একটি লেখা দেখতে পাচ্ছেন, এই অপশনের উপরে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু অ্যাপস অ্যান্ড ফিচার অপশনটি দেখতে পাচ্ছেন। এরপরে একটি এখানে সার্চ this list, অর্থাৎ আপনার যে অ্যাপের এখানে লিস্ট আছে সেই অ্যাপের নামটি যদি আপনার জানা থাকে তাহলে আপনি এখানে কিন্তু খুব সহজেই এখানে টাইপ করতে পারেন। টাইপ করলে কিন্তু সেই অ্যাপটি কিন্তু এখানে চলে আসবে। আমি যেমন এখানে কার লিখলাম, অর্থাৎ কারের দুটি গেম আছে আমার, গেমটি কিন্তু এখানে চলে এসেছে।
এরপরও যদি আপনি এখানে খুঁজে না পান তাহলে অবশ্যই এখানে ফিল্টার বাই অল ড্রাইভস করে রাখবেন, অর্থাৎ যে কোনো আপনার ড্রাইভে যদি থেকে থাকে তাহলে অল ড্রাইভস করলে কিন্তু এখানে চলে আসবে। অর্থাৎ আপনার যে কোনো অ্যাপস লোকাল ডিস্ক সি ড্রাইভেও থাকতে পারে, ই ড্রাইভেও থাকতে পারে, আরও যদি আপনার একাধিক ড্রাইভ থাকে তাহলে সেখানে কিন্তু লুকিয়ে থাকতে পারে। আর আপনি যদি অল ড্রাইভস এখানে টিক মার্ক দিয়ে রাখেন তাহলে কিন্তু অল ড্রাইভস অর্থাৎ সকল ড্রাইভসের স্টোরে কিন্তু এখানে ফাইলগুলো চলে আসবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এছাড়াও এখানে রয়েছে শর্ট বাই নেম, অর্থাৎ আপনি নাম অনুযায়ী যদি আপনি এখানে অ্যাপগুলোকে খুঁজে পেতে চান তাহলে এখানে নেম দিয়ে রাখবেন। আর যদি এখান থেকে সাইজ অনুযায়ী চান, অর্থাৎ যেমন সকল সাইজ অনুযায়ী অ্যাপগুলো এখানে চলে আসবে, যেমন এখানে 4 জিবির অ্যাপটি চলে এসেছে, এরপর 502, এরপর এভাবে কিন্তু ক্রমান্বয়ে কিন্তু ছোট ছোটগুলো অ্যাপগুলো নিচে লিস্ট আকারে চলে আসবে। এখন অ্যাপটি যদি আপনার জানা থাকে, এখন এই অ্যাপটির নাম এখানে টাইপ করুন। যেমন আমি এখানে কারের দুটি আমার গেম আছে, এখান থেকে আমি যে কোনো একটি গেম আপনাদের আনইনস্টল করে দেখাবো। এখন এই গেমটি আমি আনইনস্টল করব, তাই এই অ্যাপের উপরে ক্লিক করে দিচ্ছি। এখন ক্লিক করার পরে এখানে দুইটি অপশন আছে, একটি হচ্ছে মুভ আর একটি হচ্ছে আনইনস্টল। এখন যেহেতু আমি এই গেমটিকে আনইনস্টল করব তাই এই আনইনস্টল বাটনের উপরে ক্লিক করব। এরপরে এখানে আরেকটি অপশন আসবে, this app and its related info will be uninstalled. এরপরে নিচে যে আবার বাটনটি দেখতে পাচ্ছেন, এই বাটনে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আনইনস্টলড, অর্থাৎ অ্যাপটি কিন্তু আনইনস্টল হয়ে এখান থেকে চলে গিয়েছে, আরেকটি অ্যাপ আছে। এভাবে কিন্তু পর্যায়ক্রমে আপনি সকল অ্যাপ আনইনস্টল করতে পারবেন। এখানে আরও যে অ্যাপ আছে আপনি যদি সেটাও আনইনস্টল করতে চান, এখান থেকে খুঁজে খুঁজে বের করবেন। বের করার পরে কিন্তু খুব সহজে আপনি এখান থেকেও অ্যাপ আনইনস্টল করতে পারবেন। এইভাবে আপনি ক্লিক করুন, ক্লিক করার পরে এখান থেকে আনইনস্টলে ক্লিক করলেই আবার আনইনস্টলে ক্লিক করুন, ক্লিক করার পরে এখানে কিন্তু আনইনস্টলেড হয়ে যাবে। অর্থাৎ এইভাবে কিন্তু আপনার কম্পিউটারের যে স্পেস আছে সেই স্পেসগুলো কিন্তু ফ্রি হয়ে যাবে, অর্থাৎ স্পেসগুলো বেড়ে যাবে এবং আপনার কম্পিউটারটি আরও সুন্দর স্মুথভাবে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার পিসি বা ল্যাপটপ থেকে খুব সহজেই যে কোনো অ্যাপকে আপনি আনইনস্টল করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের কন্টিনিউ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.